বাচ্চার যে পিএস, এর বিরুদ্ধে 300 কোটি টাকা দুর্নীতির একটা অভিযোগ আইছিল না, দেখেন নাই আপনারা? এর এপিএস, পিএস, পিওমিও যা আছে ব্যক্তি দুর্নীতিবাজ, এবং এর পরিবার, এর বাপে সবচেয়ে বড় দুর্নীতিবাজ। মানে দুই বাচ্চা পদত্যাগ করছে, ভালো কথা পদত্যাগ করছে, অগ হিসাবটা দিতে কর না। আসিফ বাচ্চার নামে 5000 কোটি টাকা দুর্নীতির অভিযোগ আছে।
বেশ নাটকীয়ভাবে পদত্যাগ করেছেন দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম।
একটু আগেই সন্ধ্যায় নিশ্চিত করা হয়েছে শুধু তিনি নন, উপদেষ্টা মাহফুজ আলম সহ দুজনে পদত্যাগ করেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ আপনারা দেখতে চলেছেন। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগেই পদত্যাগ করেছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম। তাদের বিরুদ্ধে ৫,০০০ কোটি টাকা চুরি করার মামলা রয়েছে, যার কিছুটা অংশ বেশি আপনারা শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়েই থাকছে বিস্তারিত আলোচনা, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা বিস্তারিত আলোচনা ভিডিও থেকে দেখে আসি।
মহাজন ইউনূসের দুই বাছুর আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম উপদেষ্টা, দুইটাই কিন্তু একদম মানে একদম খাইন্না মন্ত্রণালয়, বুঝেন নাই? খাইন্না মন্ত্রণালয় হচ্ছে কি একটা স্থানীয় সরকার মন্ত্রণালয় আর একটা তথ্য মন্ত্রণালয়, আবার ক্রীড়া মন্ত্রণালয়েরও দায়িত্ব আছিল এই বাচ্চা টুকাইয়ের। এই টুকাই একটা সময় খাউন পাইতো না, দেখেন ছবিতে দেখেন ক্যান্টিনে কেমনে খাইতো, মাস্টার মাইন্ড দেখেন কেমনে খাইতো। এই দুই বাচ্চা উপদেষ্টা হওয়ার পর এক একজনের চেহারা মেহারা ফুল্লা মুল্লা একদম মনে করেন যে সেই অবস্থা হইছে। মাহফুজ তো কথাই কইতে পারে না, ভুঁড়িটা একদম সামনে বেরিয়ে পড়ছে। আর আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বাচ্চা তো আপনার আগে দেখেন কি ড্রেস মেস পরতো, আর এখন দেখেন কি চকচক জামা কাপড় পরে। এই বাচ্চার যে পিএস, এর বিরুদ্ধে 300 কোটি টাকা দুর্নীতির একটা অভিযোগ আইছিল না, দেখেন নাই আপনারা? এর এপিএস, পিএস, পিওমিও যা আছে ব্যক্তি দুর্নীতিবাজ, এবং এর পরিবার, এর বাপে সবচেয়ে বড় দুর্নীতিবাজ, এর পরিবারে যারা যারা আছে সবাই দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়েছে এবং এরা এলাকার ভিতরে একটা খুনও বেড়ে লাইছে, 15 মাসে খুন করছে, পাচার করছে। এই আসিফ বাচ্চা সুইজারল্যান্ডে সকল বন্দোবস্ত করে রাখছে, পলাইবো। ফ্রান্সেও আছে বন্দোবস্ত। পিনাকির লগে কিন্তু সে একটা খাতির, জানেন কিনা? পিনাকির লগে কিন্তু একদম ভাগ বাটোয়ারা চলে আসিফ মাহমুদ সজীব, জানেন আপনারা? আপনারা তো কোনো কিছু জানেন না, জানলেও কইবেন না, কারণ আপনাকে সব কথা আওয়ামী লীগের বিরুদ্ধে, আপনারা সব কিছু কোন আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের কোন নেতা কি করছে, কয় টাকা মারছে, কয় টাকা কি করছে, এগুলো আপনারা কোন। কিন্তু ইউনূসের বিরুদ্ধে আপনারা কথা কওয়ার সাহস পান না। মিডিয়ার স্বাধীনতা, আহারে বাক স্বাধীনতা দিছে না, বাক স্বাধীনতা রে, বাক স্বাধীনতা একদম দিয়ে ভরে দিচ্ছে আপনাকে। বাক স্বাধীনতা এত বছর, 15 বছর শান্তিতে আসছিলেন, সুখে আসছিলেন, ভালো লাগে নাই, তাই না? সুখে খাইতে ভূতে গেলে একটা কথা আছে না, আপনাকে ভূত ছিল, এর লেগে আপনারা ইউনূস টাইনা নিয়ে বহাইছিলেন। ওখানে দুই বাচ্চা পদত্যাগ করছে, ভালো কথা পদত্যাগ করছে, ওকে হিসাবটা দিতে কর না। আসিফ বাচ্চার নামে 5000 কোটি টাকা দুর্নীতির অভিযোগ আছে, প্রমাণ করতে কোন এক টাকা দুর্নীতি করে নাই, প্রমাণ কইরা এরপর মনে করেন যে যাজ্ঞা নির্বাচন করবো না কি বা করুক, কিন্তু হিসাব দিক উপদেষ্টা হওয়ার আগে কয় টাকা ছিল, উপদেষ্টা হওয়ার পর কয় টাকা কামাইছে, উপদেষ্টা পদ যেদিন যাইব গা, মানে পদত্যাগ করছে আজকে, আজকে কয় টাকা অ্যাকাউন্টে আছে, শুধুমাত্র হের অ্যাকাউন্টে না, হের বাপ, হের মা, হের আত্মীয় স্বজন, নানা নানি, চাচা চাচি, মানে এর নিকট আত্মীয় থেকে শুরু করে বন্ধু বান্ধব, ব্যক্তির অ্যাকাউন্ট চেক করেন, চেক করে দেখেন কত টাকা আছে। অস্বাভাবিক লেনদেন, অস্বাভাবিক অ্যামাউন্ট দেখলে বুঝবেন যে সব এনে ঢুকাই দিছে। যদিও শুনছি হুন্ডির মাধ্যমে সব টাকা বাইরে পাঠাই দিছে, তারপরে তো বাংলাদেশে কিছু আছে, এগুলা ইয়া করেন। আর মাহফুজ অস্ট্রেলিয়াতে ওর ভাই আছে একটা, এনে গিয়া সব কিছু করে লাইছে। বাড়ি মরে কিনা মনে করেন যে একাকার অবস্থা। গত 15 মাসে বাংলাদেশ মাইরা ইউনূস একদম চাঁদের দেশে পাঠাই দিয়েছে। বুঝবেন কয়টা দিন পরে নির্বাচনটা হোক, বিএনপিও যদি ক্ষমতায় আসে, এরপর বুঝবেন ইউনূস কি মারছে আপনাকে। আপনারা এটা ডিজার্ভ করেন, বাঙালি বাঙালি জাতি হিসাবে আপনারা এটা ডিজার্ভ করেন। ইউনূস আপনাকে মারছে, ইউনূস আপনার কাছে অনেক ভালা। আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
একটু আগেই সন্ধ্যায় নিশ্চিত করা হয়েছে শুধু তিনি নন, উপদেষ্টা মাহফুজ আলম সহ দুজনে পদত্যাগ করেছেন। অর্থাৎ উপদেষ্টা হিসেবে তাদের অধ্যায় শেষ হলো। এখন তারা বাংলাদেশের সাধারণ নাগরিক, সাধারণ নাগরিক হিসেবে জীবনযাপন করতে হবে। দুজনেই ভোট করবেন, এটা এখন নিশ্চিত করে বলা যায়। কিন্তু যে মুহূর্তে দুজনই ভোট করবেন বলে আমরা নিশ্চিত হতে পারছি, ঠিক সেই সময়ে এটাও দেখতে পাচ্ছি যে তাদের যে দুই আসন, সেই দুই আসনেই বিএনপি কিংবা বিএনপির সমমনা জোটের প্রার্থী রয়েছে। তাহলে কোন দল থেকে নির্বাচন করবেন তারা? এনসিপিতেই কি শেষ পর্যন্ত যোগ দেবেন? এনসিপিতে যোগ দেয়া নিয়ে যথেষ্ট তাদের মধ্যে মনোমালিন্য আছে। এনসিপি কয়েক ভাগে বিভক্ত হয়ে গেছে অনানুষ্ঠানিকভাবে। সেরকম পরিস্থিতিতে তারা কি নিরপেক্ষ নির্বাচন করবেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন? এই ব্যাপারগুলো এখনো রয়েছে ধোঁয়াশাপূর্ণ। চলুন একটু ভেতরে ঢুকে বোঝার চেষ্টা করি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম কোন পথে হাঁটছেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করেছেন। আজকের পত্রিকার এই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে পদত্যাগ করেছেন উপদেষ্টা আসিফ ও মাহফুজ। সেখানে বলা হচ্ছে যে আজকে বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সরকারি বাসভবন যমুনায় গিয়ে তারা পদত্যাগ পত্র জমা দিয়েছেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি নির্ভরযোগ্য সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। পদত্যাগপত্র জমা দেওয়ার পর দুই উপদেষ্টা প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন। সেখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সূত্র আসিফ মাহমুদ ও মাহফুজ আলম প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন বলে বলেছেন। বৈঠকের বিষয়ে তারা সাংবাদিকদের জানাবেন এমনটাও বলেছেন। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সাংবাদিকদের জানানো হয়েছে সন্ধ্যার পরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে সংবাদ সম্মেলন করা হবে, তবে সেখানে কে বক্তব্য দেবেন তা জানানো হয়নি। তফসিল ঘোষণার সম্ভাব্য সময় জানানোর পর থেকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম শিগগিরই পদত্যাগ করবেন এরকমটা মনে হচ্ছিল। আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার মন্ত্রণালয়ে বিকেল 3টায় সাংবাদিক সম্মেলন ডেকেছিলেন। সাংবাদিক সম্মেলনে তিনি তার উন্নয়নের ফিরিস্তি শুনিয়েছেন। তিনি তার দুই মন্ত্রণালয়ে কত কি করেছেন সেই উন্নয়নের বার্তা শুনিয়েছেন। এর আগে আমরা শেখ হাসিনা সরকারের আমলে উন্নয়নের বার্তা শুনেছি, প্রফেসর ইউনূস সরকারের আমলে প্রেস উইং প্রতিনিয়ত উন্নয়নের বার্তা শোনায় এবং তিনিও তার নির্বাচনের আগে নির্বাচন করবেন এটা বলেছেন, নির্বাচন করবেন, পদত্যাগ করার সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে জানানো হবে, এই কথাটুকু শুধু সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন। কিন্তু সাংবাদিকদের তিনি ডেকেছিলেন মূলত তার উন্নয়নের ফিরিস্তি জানানোর জন্য, যেন সেই ফিরিস্তিগুলো সংবাদপত্রে প্রকাশিত হয় এবং তার আগামী নির্বাচনে যেন সেটা কাজে লাগে। কিন্তু কোনো সংবাদপত্রেই সেই উন্নয়নের ফিরিস্তি আসছে না, আসার কারণও নেই। কারণ হচ্ছে যে এখন সবার মনোযোগ, সব পত্রিকার মনোযোগ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া পদত্যাগ করবেন কি করবেন না সেদিকেই ছিল। অতঃপর সন্ধ্যার পরে জানা গেল যে তারা পদত্যাগ করেছেন। এই পদত্যাগ যখন করেছেন তখন আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যম নিশ্চিত করছে যে এই দুই আসন, ঢাকা 10 আসন এবং লক্ষ্মীপুর 1 আসন, সেই আসনে বিএনপির প্রার্থী এবং বিএনপির জোটের প্রার্থী থাকলেও এনসিপির কোনো প্রার্থী নেই। যুগান্তরের এই রিপোর্টটা নিশ্চিত করছে যে ঢাকা 10 এবং লক্ষ্মীপুর 1 আসনে প্রার্থী দেয়নি এনসিপি। আজকে এনসিপি 125 আসনে প্রার্থী ঘোষণা করেছে, সেখানে ঢাকা 10 এবং লক্ষ্মীপুর 1-এ প্রার্থী দেয়নি। আসিফ এবং মাহফুজ কি করবেন সেই প্রশ্নও সেখানে উত্থাপন করা হয়েছে। তার মানে শেষ পর্যন্ত তারা এনসিপিতেই যোগ দিচ্ছেন কিনা এটা নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে। এই বিতর্ক যখন রয়েছে তখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে গতকালকেই আমরা দেখেছিলাম যে এনসিপির সাবেক নেতা রাকিব তিনি দাবি করেছিলেন যে এই দুই উপদেষ্টা পদত্যাগের পরে এই দুইজনের ব্যাপারে যেন দুদকের তদন্ত করা হয়, দুদক যেন দেখে। সেই খবরটা একটু ইনকিলাবের সেই খবরের শিরোনামটা একটু দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে আসিফ মাহমুদ ও মাহফুজ আলম পদত্যাগ করলে দুদক যেন তাদের সম্পদ তদন্ত করেন। এই দাবি জানানো হয়েছে এনসিপির সাবেক নেতার পক্ষ থেকে, যারা কয়েকদিন আগেই পদত্যাগ করেছেন। এরকম পরিস্থিতিতে তারা পড়েছেন। এখন মানে স্বাভাবিক জীবনে যখন ফিরে আসলেন, অর্থাৎ সাধারণ জীবনে যখন ফিরে আসলেন, তখন অনেক প্রশ্ন আসবে। কিছুদিন আগে আমরা দেখেছি যে বিমানবন্দরে বিদেশে যাওয়ার প্রাককালে আসিফ মাহমুদের ব্যাগে পিস্তলের ম্যাগজিন পাওয়া গেছে এবং তারপর থেকেই জানাজানি হয় যে তিনি পিস্তল এবং রাইফেলের লাইসেন্স নিয়েছেন। একই ব্যক্তি দুইটি অস্ত্রের লাইসেন্স নিয়েছেন। এই দুই অস্ত্র তার প্রয়োজন হচ্ছে কেন, সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন যে মানে মানে কামান নিয়েও যদি ঘোরাফেরা করা যায় তবুও নিরাপত্তা নেই এই সমাজে। এই ধরনের কথা বলে বিতর্কের সৃষ্টি করেছিলেন। উপদেষ্টা থাকাকালীন, উপদেষ্টার নিরাপত্তা ব্যবস্থার মধ্যে থাকাকালীন সময়েই যখন দুইটি বন্দুকের লাইসেন্স নিয়েছিলেন তিনি, তখন সাধারণ জীবনে এসে আরও কতটা বন্দুকের লাইসেন্স লাগে সেটাই এখন দেখার বিষয়। মাহফুজ আলম সম্পর্কে অবশ্য এরকম কোনো তথ্য গণমাধ্যমে আসেনি। এখন দেখার বিষয় যে তারা বিএনপি থেকে মনোনয়নের চেষ্টা করেন কিনা। বিএনপি শেষ পর্যন্ত ঢাকা 10 এবং লক্ষ্মীপুর 1 এই দুই আসনে এই দুইজনকেই মনোনয়ন করে কিনা, তাদের প্রার্থী এবং জোটের প্রার্থী পরিবর্তন করে কিনা সেটা দেখার বিষয়। অথবা তারা এনসিপিতেই সকল মতবিরোধ ভুলে তারা এনসিপিতেই যোগ দেন কিনা সেটাই আমরা দেখব। তফসিল ঘোষণা হচ্ছে আগামীকালকে সন্ধ্যা 6টায় তফসিল ঘোষণা করা হবে। আজকে নির্বাচন কমিশন থেকে এটা নিশ্চিত করা হয়েছে। তফসিল যখন ঘোষণা করা হবে আগামীকালকে, আজকেই তারা পদত্যাগ করলেন। তফসিল ঘোষণার পরে বেশ কিছুদিন সময় পাওয়া যাবে, সেই সময়ের মধ্যে এই সমঝোতাগুলো তারা হয়তো সেরে ফেলবেন। তবে একটা প্রশ্ন আসেই যে এই সমঝোতা না করেই কি তারা পদত্যাগ করলেন? এখানে একটা উত্তর দেওয়া বোধহয় সম্ভব, সেটা হচ্ছে যে তারা নির্বাচন করবেন এটা তারা বলছেন বটে, কিন্তু সেটা এখনই নিশ্চিত করে বলার বোধহয় সময় আসেনি, কারণ তাদেরকে পদত্যাগ করতেই হতো। সরকারে তারা যথেষ্ট বিতর্কিত অবস্থানে চলে গিয়েছিলেন, তারা সরকারে থাকলে আগামী নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করবেন, এই বিতর্ক ছিল। সুতরাং নির্বাচন করুন কিংবা না করুন তাদেরকে পদত্যাগ করতেই হতো, সেই কারণে তারা পদত্যাগ করেছেন। এটাই আপাত দৃষ্টিতে আমার কাছে মনে হচ্ছে। নির্বাচন করাটা তাদের জন্য কঠিন কাজ হবে, কারণ বিএনপি যদি আবারও তাদের প্রার্থী পরিবর্তন করে এবং প্রার্থী পরিবর্তন করে এই উপদেষ্টা দুইজনকে তাদের প্রার্থী হিসেবে ঘোষণা করে, সেই ক্ষেত্রে মানে বিএনপির তৃণমূল তাদেরকে কিভাবে নেবে সেটাই দেখার বিষয়। অবশ্য ধানের শীষ প্রতীক থাকলে বিজয়ী হয়ে আসা অনেক সহজ হবে, কিন্তু তারা যদি স্বতন্ত্র নির্বাচন করতে চান কিংবা এনসিপির শাপলাকলি নিয়ে নির্বাচন করতে চান তাহলে তাদের এই দুই আসনে বিজয়ী হয়ে আসা অনেক বেশি কষ্টসাধ্য, প্রায় অসম্ভব ব্যাপারে পরিণত হতে পারে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
বেশ নাটকীয়ভাবে পদত্যাগ করেছেন দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া দুপুরে সংবাদ সম্মেলন ডেকেছিলেন এবং সবাই মনে করেছিল তিনি নিজে ঘোষণা দেবেন, কিন্তু পরে দেখা গেল যে না, তিনি বলছেন যে উপদেষ্টা দপ্তর থেকে প্রেস সচিব ঘোষণা দেবেন। মাহফুজ আলমের ব্যাপারটা কালকে থেকে একটা গুঞ্জন ছিল যে তিনি পদত্যাগ নাও করতে পারেন, কারণ তিনি সরকারি থাকবেন, তিনি কোনো দলে যোগ দেবেন না। এখন এই দুইজনের পদত্যাগের মধ্য দিয়ে বোঝা গেল তারা দুইজনই পদত্যাগ করে তারা এনসিপিতে যোগ দেবেন। কিন্তু আমার কথা হলো যে এত লুকোচুরি কেন, এত নাটকীয়তা কেন, দরকার ছিল না তো এত। হ্যাঁ, প্রধান উপদেষ্টা তাদের বিদায়ের মুহূর্তটা স্মরণীয় রেখেছেন, সাধারণত এরকম স্মরণীয় হয় না। নাহিদ ইসলামের ক্ষেত্রে যেমন হয়েছে, এই দুই উপদেষ্টার ক্ষেত্রেও তাই হলো। অতীতে যারা পদত্যাগ করেছেন তারা কেউ সম্মান নিয়ে খুব সুন্দরভাবে যেতে পেরেছেন, তেমনটা হয়নি। বেশ তিক্ততার মধ্য দিয়ে বা কি বলে দুঃখজনক ঘটনার মধ্য দিয়ে তারা বিদায় নিয়েছে। তাদের দুইজন বিদায়ের পেছনে প্রধান উপদেষ্টা যেটা বলেছেন তার সাথে হয়তো অনেকেই দ্বিমত করবেন না, যে গণ অভ্যুত্থান তাদের অবিস্মরণীয় অবদান, এটা জাতি সবসময় মনে রাখবে। এবং তিনি বলেছেন যে তাদের সেই অবদানের কথা, এবং একই সঙ্গে আশা প্রকাশ করেছেন তারা সরকার থেকে যে অভিজ্ঞতা অর্জন করেছে সেটা পরবর্তী জীবনে তাদের কাজে লাগবে এবং গণতন্ত্র বিনির্মাণে তাদের অবদান অব্যাহত থাকবে, সেই আশাবাদ ব্যক্ত করেছে। ইতিমধ্যে এই দুইজন ছাত্রনেতা বা তরুণ নেতা সরকারের যোগদানের মধ্য দিয়ে সরকার শক্তিশালী হলো নাকি সরকার বিতর্কিত হলো, এটা একটা বিরাট রাজনৈতিক বিষয়। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যেতে পারে। কেউ কেউ বলবেন অবশ্যই যারা সমালোচক যে সরকার যথেষ্ট বিতর্কিত হয়েছে, যেহেতু তারা নির্বাচন করবেন, যেহেতু তারা রাজনীতি করেন, রাজনৈতিক সুনির্দিষ্ট রাজনৈতিক দলের সাথে তাদের সংযুক্ততা আছে, ফলে তাদের এতদিন অবস্থানটা সঠিক হয়নি, অনেক আগেই তাদের বিদায় নেওয়া উচিত ছিল। অন্যদিকে আবার যারা তাদেরকে সমর্থন করবেন তারা বলবেন যে যেহেতু গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সরকার গঠিত হয়েছে, সুতরাং সেই পার্টিসিপেশন থাকবে না সেই সরকারে, এটা আবার কেমন হয়? তো তারা দুইজন যে মিনিস্ট্রিগুলোতে কাজ করেছেন সেই মিনিস্ট্রিগুলোতে খুব বৈপ্লবিক পরিবর্তন কি কি হয়েছে সেটা বিস্তারিত আলোচনার অবকাশ রাখে, কিন্তু দৃশ্যমান তেমন কোনো পরিবর্তন হয়েছে তেমনটা কিন্তু মনে হয়নি। যেমন আজকে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া লম্বা সময় ধরে বক্তৃতা করেছেন, কি কি করেছেন, তো যা যা করেছেন এই সমস্তগুলি ওই ব্রিজ কালভার্ট এটা সেটা এগুলি অতীতে আওয়ামী লীগ সরকারের সময় মন্ত্রীরা বলতে বলতে এগুলিকে একদম মানে তিতা বানায় ফেলছে, এগুলি থেকে নতুন কিছু নেই। তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন মাহফুজ আলম, তার সময় গণমাধ্যম খুব স্বাধীন ছিল, মুক্তভাবে সবাই কথা বলতে পেরেছে, তেমনটা না, বরং চাপের মধ্যে যে আছে এখনো গণমাধ্যম, আগেও ছিল এক ধরনের চাপ, আবার পট পরিবর্তনের পর আবার নতুন চাপ। আগে তারা দালালি করার মধ্যে দিয়ে একটা চাপের মধ্যে ছিল নিজেরাই, যে সরকারের বিরুদ্ধে কিছু বলতে পারতো না দায়বদ্ধতার কারণে। আবার পরিবর্তনের পর তারা সেটা হচ্ছে যে সেই পুরনো রাজনৈতিক সম্পৃক্ততার কারণে তারা নতুন করে আবার কোনো স্বাধীনতা ভোগ করবে সেই সাহসটাও নাই। অর্থাৎ আগে দালালি করেছে আর এখন হচ্ছে ভীরুতা তারা দেখিয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে যে গণমাধ্যম, এটা খুব ভালো গণমাধ্যমের উদাহরণ, সেটা বা একটা কাঠামো তৈরি করা, সাংবাদিকদের নিরাপত্তা, সাংবাদিকদের চাকরি, এগুলোর কোনো ব্যাপারে কোনো নীতিমালা কোনো কিছু মানে বড় আকারে সাংবাদিকরা মনে করবেন এইটা মনে করার কোনো কারণ নেই। ক্রীড়া উপদেষ্টা হিসেবে তিনি ক্রীড়াঙ্গনে কতখানি মানে ভালো ভূমিকা রেখেছেন তাতে যারা ক্রীড়া অঙ্গনের সঙ্গে যুক্ত তারাই ভালো বলতে পারবেন। আমিও তেমন কোনো বড় কোনো পরিবর্তন দেখি না। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ক্ষেত্রে বরং বিতর্ক এসছে যে তিনি তার নিজের এলাকায় বিপুল পরিমাণ বরাদ্দ দিয়েছেন, হাসনাত আবদুল্লাহর নির্বাচনী এলাকায়ও বরাদ্দ দিয়েছেন। তো এবং তাদের এপিএস বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া দুর্নীতির একটা অভিযোগ এখনো আছে, সেই কথাটা আজকে সংবাদ সম্মেলনে কেউ কেউ বলার চেষ্টা করেছিলেন, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সেদিকে নজর দেননি বা গুরুত্ব দেননি বা তার উত্তর দেননি। তো সব মিলে ভালো নাকি মন্দ সেটা রাজনৈতিক বিশ্লেষকরা, সংশ্লিষ্ট যারা, তারাই ভালো বুঝবেন। কিন্তু আমি কোনো বৈপ্লবিক কোনো পরিবর্তন, নাটকীয় কোনো একটা অবস্থা নিতে দেখি নাই, বরং কিছু কিছু বক্তব্যের মধ্য দিয়ে রাজনৈতিক অঙ্গনে তারা ঝড় তুলেছেন। যেমন চুক্তি বাতিল হওয়ার কথা বলেছে ভারত, যেটা পররাষ্ট্র উপদেষ্টা আবার বলেছে না, এরকম কোনো চুক্তি বাতিলের ক্ষমতা জানা নেই। মাহফুজ আলম জামাতকে উদ্দেশ্য করে কিছু কথা বলার চেষ্টা করেছেন, পরবর্তীতে আবার তিনি পিছিয়ে গেছেন। এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু খুব দৃষ্টান্ত রেখে যেতে পেরেছেন তেমনটা কিন্তু ঘটেনি। যাক, তারপরও গণঅভ্যুত্থানে তাদের অতীত ভূমিকার জন্য নিশ্চয়ই সবাই মনে করবে এবং আগামী দিনে তারা কি ভূমিকা পালন করে কোনো ক্ষমতা মন্ত্রিত্ব ছাড়া, সেটা এখন দেখার বিষয়।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।